Hare_Krishna, দণ্ডবত প্রণাম সমস্ত বৈষ্ণবের চরণে। আজ একই লীলা, ভগবান কি কি ভাবে ভক্তের সেবা করে, কত নগণ্য সেবা করে, বিশেষ করে আজ এই লীলার মাধ্যমে শ্রবণ করবেন। ভগবান তার ভক্তের চরণামৃত কত শ্রদ্ধা সহকারে পান করেন, তাদের চরণ ধৌত করেন এবং ভগবান ভক্তের চরণধুলি প্রাপ্তি হওয়ার জন্য তাদের পিছনে পিছনে তিনি গমন করেন এবং এই ভক্তের চরণামৃতে এবং চরণধুলিতে এমন কি শক্তি আসে, যেটা মহাপ্রভু চৈতন্য চরিতামৃতে শিখাইছেন। ভক্ত পদধূলি, ভক্ত পদ জল, ভক্তভুক্ত অবশেষ তিন সাধনের বল। ভক্ত চরণামৃত, ভক্তের পদধূলি কি বা এমন শক্তি আছে যে লীলা আমরা শ্রবণ করো। ভক্ত অরণ্যক মুনি, এই অরণ্যক মুনি ঠিক সত্যযুগের অন্তিম ভাগে তিনি এমন এক লীলা তার মাধ্যমে ছিল ভগবান রামচন্দ্র তার কিভাবে তার চরণ ধৌত করলেন, কিভাবে ভগবানকে দর্শন পেলেন এবং কিভাবে তিনি পান করলেন এবং ভগবানের সামনে তিনি নৃত্য করতে করতে এই জগৎ থেকে তিনি, এই ভৌম জগৎ থেকে তিনি শরীর ছেড়ে ভগবানের শ্রীচরণ প্রাপ্ত হলেন। এবং ভগবান রামচন্দ্র তিনি আজ মর্যাদা পুরুষোত্তম নররূপে এসছেন, সমাজকে কি শিক্ষা দিয়ে গেলেন। তো সত্যযুগের অন্তিমভাবে অরণ্যক মুনি তিনি ভজন সাধন করছেন। তো ওখান লোমশ মুনি তিনি একবার ভ্রমণ করতে করতে এই মুনির আশ্রমে আসেন। এইটা আসলেন তিনি মুনির পূর্বের জন্মের শক্তির ফলে। আসার পরে তিনি লোমশ মুনিকে যথার্থ সম্মান করে পাদ্যর্ঘ দিয়ে তিনি তার মুখে কিছু হরিকথা শ্রবণ করলেন। কারণ অত অন্তক্তিমাম সমাম পৃচ্ছামি ভবত অনয়া সংসার অস্মিন ক্ষণদ্যপি সৎসঙ্গ সেবাদিন নিন্দম। এই জগতে যদি সবচেয়ে মঙ্গলজনক কোনো কিছু কাজ হয় সেটা হলো সৎসঙ্গ। কত না ক্ষণদ্যপি, অল্প সময়ে যদি আমরা ভগবানের লীলা কথা শ্রবণ করতে পারি তাহলে সংসার সমুদ্র থেকে আমরা অতি সহজে পার হয়ে যাব। তো লোমশ মুনির কাছে তিনি ভগবান লীলা কথা শ্রবণ করতে চাইলে লোমশ মুনি ভগবান রামচন্দ্রের তিনি আসবেন এবং তিনি এসে তিনি কি কি লীলা করবেন সেই লীলা যখন অরণ্যক মুনিকে শোনালেন, অরণ্যক মুনি শোনার পরে তিনি এত ভগবানের প্রতি এত শ্রদ্ধা, এত নিষ্ঠা তার বেড়ে গেল। তিনি কি করলেন না, ভগবানকে দর্শন কি করে পাবেন সেই জন্য তিনি লোমশ মুনির কাছে প্রার্থনা করলেন, আপনি আমাকে আশীর্বাদ করুন। আর লোমশ মুনি তিনি তার মাথায় ভরসা থেকে বললেন, আমি তোমাকে কথা দিলাম ভগবানকে তুমি দর্শন পাবে। তাহলে আমি কিভাবে দর্শন পাবো? না, ভগবান একসময় রাজস্ব যজ্ঞ করবে, অশ্বমেধ যজ্ঞ করবেন, সেই অশ্বমেধ যজ্ঞের ঘোড়া ঘুরতে ঘুরতে তোমার এই আশ্রমে আসবে, আর এই ঘোড়ার সঙ্গে অত্যন্ত বলিষ্ঠ সুন্দর যুবক একজন আসবেন। সেই যুবক তিনি হলেন স্বয়ং শত্রুঘ্ন, অর্থাৎ ভগবান রামচন্দ্রের ছোট ভাই। তার সঙ্গে তুমি অযোধ্যায় গমন করো, তুমি সাক্ষাৎ ভগবানকে দর্শন পাবে। কারণ ভগবানের ভক্ত যখন কোনো কথা বলেন, সেই কথা ভগবান কোনোদিনের জন্য ফেলে না। এই জন্য বলছে, হে অর্জুন, প্রতি জানিও নমে ভক্ত প্রণশ্যতি ক্ষিপ্তন্তি ধর্মাত্মা নিগসতি নশ্যতি প্রতি জানিও নমে ভক্ত প্রণশ্যতি। হে কৌন্তেয়, হে অর্জুন, তুমি ঘোষণা করো আমার ভক্তের কোনোদিন বিনাশ হয় না। চৈতন্য চরিতামৃত দেখি সেখানে বর্ণনা করেছে, বৈষ্ণবের নিবেদনে কৃষ্ণ দয়াময় এহেন পতিত জনে হবেন সদায়। বৈষ্ণবরা যখন কোনো কথা বলবেন অবশ্যই ভগবান তার প্রতি সদয় হবেন। বিশেষ করে দেখুন চৈতন্য মহাপ্রভু আসার আগে আজ আমরা দেখি সুন্দরভাবে বর্ণনা করা হয়েছে চৈতন্য মহাপ্রভু আসার পরে হরিনাম সংকীর্তন এই জগতে কিভাবে প্রচার হবে। তো সেখানে লোচন দাস ঠাকুর লিখছেন, এমন একজন ভক্ত আসবে যিনি সারা বিশ্ব মহাপ্রভু বাণী প্রচার করবে। কারণ মহাপ্রভু বলেছেন পৃথিবীতে আসে যাতে নগরাদি গ্রাম সর্বত্র প্রচার হইবে নাম। কেউ বিশ্বাস করেনি এটা। সেখানে বলা হয়েছে, সংকীর্তন রূপ তীক্ষ্ণ খড়গ লইয়া অন্তর অসুর জীবের ফেলবেন কাটিয়া, যদি পাপী শাড়ি দূর দেশে যায় মোর সেনাপতি ভক্ত যাইবে তথায়। তিনি প্রাণে মারিবেন না। যেমন সীতা মাতা রামচন্দ্র ভগবানকে তিনি অনুনয় করে এক প্রার্থনা করেছিলেন এবং প্রার্থনা রামচন্দ্র ভগবান স্বীকার করেছিলেন। কারণ ভগবান রামচন্দ্র যখন এসে সমস্ত প্রাণীদেরকে হত্যা করছেন, সমস্ত অসুরদেরকে, প্রাণী মানে অসুরদেরকে হত্যা করছেন, জগৎজননী তিনি তো জগতের মাতা, তিনি বলছেন এরাও তো আমার সন্তান, তুমি এদেরকে এইভাবে মারছ, তুমি বলো এরপরে তুমি অস্ত্র ধারণ করবে না। কথা দিয়েছিলেন অস্ত্র ধারণ করবে না। এই সময় কৃষ্ণ যতদিন পর্যন্ত চোদ্দ বছর পর্যন্ত যত সময় বৃন্দাবন ছিলেন অস্ত্র ধারণ করেনি। কাউকে লাথি মেরে, কাউকে আছাড় মেরে, কাকে উপরে দিয়ে, কাউকে কিভাবে না কিভাবে তিনি মেরে দিয়েছিলেন, কারণ সীতামাতাকে কথা দিয়েছিলেন। কিন্তু যখন দেখলেন নাই তো মারছে নেই, তখন বলে আপনি আমাকে কথা দিয়েছেন কাউকে মারবেন না, মারবেন না। বলে কোথায় আমি তোমাকে কথা দিয়ে অস্ত্র ধারণ করবো না। বলে তাহলে আপনি এবার আর অস্ত্র ধারণ করবেন না, প্রাণে কাউকে না মারিবেন। এবে অস্ত্র না ধরিলে প্রাণে কাউকে না মারিল, কাউকে প্রাণে মারতেও পারবেন না, অস্ত্রও ধারণ করতে পারবেন না। তাহলে কিভাবে না সংকীর্তন তীক্ষ্ণ খড়গ লইয়া অন্তর অসুর জীবের ফেলিলেন কাটিয়া, তাদের যে আসরিক মনোভাব সেটাকে কেটে দিলেন।
এবং ভক্ত যখন কোনো কথা দেয় সেই কথা কোনোদিন তিনি মিথ্যা করেন না। কে করেন না? ভগবান। আজ লোমশ মুনি তাকে আশীর্বাদ দিচ্ছেন, রামচন্দ্রের দর্শন হবে। ঠিক ত্রেতা যুগ আসলো, অনেক বছর যেমন শবরীকে মাতঙ্গ ঋষি বলেছিলেন, মারে আমার তো সময় আছে, আমি তো ভগবানের কাছে চলে যাব, আমি তোকে কথা দিলাম তুই এই আশ্রমে থাকবি, একদিন ভগবান রামচন্দ্র তোকে দর্শন দিতে আসবে। মারে তুই যদি ভক্তি ভালো ভক্তি করিস না, জেনে রাখ যদি চিনি থাকে, আমরা জানি পিঁপড়াকে কেউ নিমন্ত্রণ করে না, পিঁপড়া ঠিক পৌঁছে যায়। তুই ভালো ভক্তি করবি, অবশ্যই ভগবান তোমাকে দর্শন দেওয়ার জন্য আসবে। এটাই গুরুদেবের মুখের বাক্যে, গুরুমুখ পদ্মবাক্য চিত্রেতে করিয় আর না করিও মনে আশা। তিনি ধৈর্য ধারণ করেছিলেন। ভগবান খোঁজ করতে করতে ঋষিদের আশ্রমে জিজ্ঞাসা করছেন, আমার শবরী মায়ের আশ্রম, মানে শবরী, শবরী তো একজন ভিল, নিচু জাতি, আমরা ঋষি, আমরা মুনি ঋষি, সবাইকে ভগবান সম্মান দিচ্ছিলেন। কিন্তু শবরীর কাছে তিনি চলে গেছিলেন। শবরীর কাছে যাওয়ার পরে শবরী মায়ের হাত থেকে তিনি খেয়েছিলেন এবং সেই লীলা আমরা সুন্দরভাবে জানি সমস্ত ব্যক্তি। ঠিক তদ্রূপ এখানে আমরা দেখি আজ শত্রুঘ্ন তিনি ঘোড়া নিয়ে পর্যবেক্ষণ করছেন। অরণ্যক মুনি দেখার সাথে সাথে বুঝতে পারলেন ওই বলিষ্ঠ যুবক, সুন্দর যুবককে দেখে বললেন, ইনি ইনি তাহলে ভগবান রামচন্দ্রের ভাই। তার সঙ্গে তিনি চলে গেলেন অযোধ্যাপুরী। তখন ভগবান রামচন্দ্র তিনি যজ্ঞ করছেন। মুনি তাকে দেখার পরে একদম স্তব্ধ হয়ে গেল। তার বাহ্যিক কোনো চেতনা, এত অপূর্ব ভগবানের রূপ লাবণ্য, তিনি দুই চোখ দিয়ে শুধু পান করছেন। আর তিনি প্রেমে ভাবে বিহ্বল হয়ে গেছেন। তিনি ভাবতে পারছেন না কোথায় আছে, নিজেকে হারিয়ে ফেলেছেন ভগবান। এবং তার চোখ দিয়ে অঝরে জল পড়ছে। নয়নং গলদশ্রু ধারায়া বদনং গদগদ রুদ্র। তিনি যে প্রার্থনা করবেন যেমন ধ্রুব, তিনি ভগবানকে দর্শন করে যে কি প্রার্থনা করবেন তার কোনো বুদ্ধি নেই, তিনি কিছু কাজ করছেন না। ভগবান তার শঙ্খ স্পর্শ করলেন ধ্রুবের মাথায়, তখন তিনি ভগবানের স্তব করতে শুরু করলেন। তো এই ভাব দেখে ভগবান রামচন্দ্র আবির্ভূত হয়ে গেলেন এবং ভগবান রামচন্দ্র তিনি উঠলেন। উঠে স্বয়ং মুনিকে যখন প্রণাম করতে গেলেন, মুনির সঙ্গে সঙ্গে তার হাত ধরে নিয়ে তাকে আলিঙ্গন করলেন। আলিঙ্গন করার পরে মুনিকে যথাযোগ্য আসনে বসে তিনি চরণ ধোয়ালেন এবং শুধু চরণ ধোয়নি, সেই চরণামৃত পান করলেন। ভগবান পান করেছেন বলে হ্যাঁ, ভগবান ভক্তের চরণামৃত পান করেছেন। তো আমি ভগবান শুধু ভক্তের চরণামৃত পান করে না, ভগবান ভক্তের পিছন পিছনে যায়। কোনো ভাগ্যে যদি ভক্তদের চরণধুলি তার মাথায় পড়ে, সেই জন্য শ্রীমদ্ ভাগবতমে আমরা দেখবেন এগারো স্কন্ধের চতুর্থ অধ্যায় ষোলো নম্বর শ্লোক, নিরপেক্ষ মনীষান্তম নিবরম সমদর্শিনা অনুব্রজম অহম নিত্যম পুয়ে এত্ত অঙ্গিরেণুভি।
যদি কোনো ভক্ত, বিশেষ করে কোন ভক্ত, যে ভক্ত কোনো কিছুর প্রতি বা কোনো কারোর প্রতি কোনো রকম জাগতিক আশা বা রাগদ্বেষ থাকে না। দুই, জাগতিক ব্যবহার থেকে নিজেকে সম্পূর্ণভাবে নিজেকে দূরে রেখেছেন। তিন, কারোর প্রতি কোনো দ্বেষ থাকেন না। চার, সবার প্রতি সমান ব্যবহার, সমদৃষ্টি রাখেন। এই ধরনের মহাত্মাদের পিছনে পিছনে ভগবান চলতে থাকেন, কারণ তিনি অপেক্ষা করে থাকেন ভক্তদের চরণধুলি উড়ে যেন আমার মাথায় পড়ে। চিন্তা করুন, ব্রজে যখন ভগবান গোচারণ করতেন, তিনি গাভীদের রাখালদের পিছনে যেতেন, সমস্ত শরীর তার ভক্তদের চরণধুলিতে ধুলে ধূসর হয়ে যেত। সেই জন্য আদি পুরাণে কৃষ্ণ বলছেন, কৃষ্ণ কৃষ্ণতে কৃষ্ণতি সমপ্রায়তি বদ নরহ পশ্চাৎ মদ অনুগমন পার্থ সত্যম সত্যম বহম মহম। সেখানে বর্ণনা করা হয়েছে কৃষ্ণতি কৃষ্ণ কৃষ্ণতি সমপ্রায়তি বদ নরহ পশ্চাৎ মদ অনুগমন পার্থ সত্যম সত্যম বহম মহম। শ্রীকৃষ্ণ কৃষ্ণ, এই প্রকার ভক্ত যখন আমার নাম নিতে নিতে চলতে থাকে, অর্জুন আমি তাদের পিছনে পিছনে চলতে থাকি একটাই আশা নিয়ে, তাদের চরণধুলি আমার মাথায় যেন পড়ে। এটা আমার বচন না, ত্রিসত্য বচন। সেই জন্য ভক্তের চরণধুলির মাহাত্ম্য আমি একের পর এক একটু শোনাব। আদি পুরাণে ন ততঃ পরতরম তীর্থম বৈষ্ণব অঙ্ঘ্রি জলস্য ভাতু তেষাম পাদ জলং শুদ্ধম গঙ্গায় অপি পুনানিহি। সে বৈষ্ণবের চরণামৃত থেকে শ্রেষ্ঠ কোনো তীর্থ নেই। ওনাদের পাদোদক পাবনী গঙ্গা দেবীকে পর্যন্ত পবিত্র করে। পদ্মপুরাণে বলছেন, গঙ্গাসাগর সহস্রাণী দ্বারকায় শতরপি, গঙ্গাসাগর হাজারবার যান, দ্বারকায় গোমৃতে একশো বার যান, সর্বতীর্থ অধিকম পুণ্য, তার থেকে অধিক থেকে অধিক লক্ষ গুণ বেশি পুণ্য সন্ত পাদ উদকম পিবত, অর্থাৎ সাধুদের চরণামৃত, সাধুদের চরণের জল, এটা অবশ্যই পাপ করবে। সর্বপাপ বিমুক্তম, সমস্ত পাপ থেকে সম্পূর্ণ মুক্ত করে। বৈষ্ণব চরণামৃত যৎ পিয়েদ, যিনি সমস্ত তিনি বৈষ্ণবদের চরণামৃত পান করেন, স্বভাবেত পৃথিবী পাবনে নত্য সংশনে, সেই ব্যক্তি এবং এই চরণামৃত সমস্ত পৃথিবীকে পর্যন্ত কি করেন না পবিত্র করেন। শ্রীমদ্ ভাগবতমের দশম স্কন্ধে সাতচল্লিশ অধ্যায়ে তেষট্টি নম্বর শ্লোকে উদ্ধব কি বলছেন, বন্দে নন্দ ব্রজ স্ত্রীনাম পাদরেণুস্মহ ন অষ্টম হরি কথ গীতম পুনতি ভুবনত্রয়ম। আমি সেই নন্দব্রজসুত অর্থাৎ গোপীদের চরণধুলি প্রাপ্ত হব, তার জন্য আজ কি হলেন না উদ্ধব তিনি, আমরা দেখবেন কুসুম সরোবরের তীরে তিনি গুল্ম এবং লতা, গা গুল্ম গাছ হয়েছেন, ছোট ছোট ঘাস যার উপর হেঁটে যাবে গোপীরা, তাদের চরণধুলি প্রাপ্ত হবে। আর লতা হয়েছেন, সেটা অনেক সময় গোপীদের যখন শরীর খারাপ হবে, কোনো পাতা বেটে খাবে, কোনো কিছু বেটে খাবে, কোনো শাল নিয়ে খাবে, তার জন্য তিনি হৃদয়ে প্রবেশ করতে পারবেন তাদের মুখ দিয়ে, তাদের হৃদয়ে কত ভক্তি আছে। আজ আমরা দেখি জড়ভরত রাজা রোহনকে বলছে, হে রে রঘুহন, রহুগণৈ তপস্যনা জাতি ন চেজসা নির্পয় নির্বপনয়ত গৃহ গৃহদ্বারাহ ন চ সন্ধস্যা নৈব জল অগ্নি সূর্যৈ বিনা মহৎ পাদরজ অভিষেকম। আরে রাজা রহুগণ, মহাত্মাদের চরণধুলি দ্বারা অভিষিক্ত না হওয়া পর্যন্ত কেউ কঠোর তপস্যা, বহুত দান, যজ্ঞ, গৃহস্থদের ধর্ম আচরণ, বেদপাঠ, জল, অগ্নি, এমনকি সূর্যের উপাসনা করলেও ভগবত ভক্তি লাভ করতে পারবে না। সেই জন্য বিনা অভিষিক্ত বৈষ্ণবের পাদরজ কারো স্কন্ধে সিদ্ধ নাই কভু কোনো কাজ। সেই জন্য বৈষ্ণবের চরণ পাদোদক এবং চরণধুলি ছাড়া কোনো কার্য আপনি সিদ্ধি লাভ করতে পারবেন না। আমরা দেখি আদিপুরাণের শ্লোক আছে ভবসাগর কহ, যেমন বিশেষ করে তুলসীদাস বলছেন, ভবসাগর বহু নাও শুদ্ধ সন্তন হোকে চরণ, তুলসীদাস প্রয়াস বিনা মিলাহু রাম দুঃখ হরণ। আমি যদি বৈষ্ণবের চরণধুলি আমার মাথায় গ্রহণ করতে পারি, আমি বিনা প্রয়াসে ভগবান রামচন্দ্রের আমি দর্শন পাবো, আর পাপ ও তো কবে দূরে চলে যাবে। সেই জন্য আদি পুরাণে বলছেন, ন ততঃ পরতরম তীর্থম বৈষ্ণবঙ্গের জলস্য ভাতু তেষম পাদ জলম শুদ্ধম গঙ্গং অতি পুবাননিহি। অর্থাৎ ন তত পরতরম তীর্থম, পৃথিবীতে এমন কোনো শ্রেষ্ঠ তীর্থ নেই বৈষ্ণব অঙ্ঘ্রি জলঘ্রি ভাতু, বৈষ্ণবের চরণ চরণামৃতের মতো, তেষম পাদোদকম শুদ্ধম, যে জল যে পাদোদক স্বয়ং গঙ্গা দেবীকে পর্যন্ত কি করেন না শুদ্ধ করেন। সেই জন্য বিশেষ করে বলেছে, মথে চরণ রেণু যশু অহম সত্যম বৃন্দাবনে কিমপি গুল্মম লতা ঔষধিনম যা সুদস্তজম সজ্জন্ময় পথম চ হিতৈ ভুজম মুকুন্দ পদবী শুষ্য বিমর্গহ। উদ্ধব বললেন, আমার জন্য শ্রেয় এটাই, আমি বৃন্দাবন ধামে কোনো ঝাড়ি লতা বা ঔষধি বা জড়িবুটি হয়ে অবস্থান করি করা উচিত। আমি যদি সেই বৃন্দাবন ধামে এই ধরনের থাকতে পারি, তাহলে ব্রজগোপীদের চরণ রেণু চরণ ধুলে স্পর্শ এবং সেবনের সৌভাগ্য আমার প্রাপ্ত হবে এবং তাদের চরণের ধুলির দ্বারা স্নান করে আমি ধন্য ধন্য হব। সেই জন্য বিশেষ করে আজ এই যে চরণামৃত ভগবান রামচন্দ্র তিনি কিভাবে পান করলেন এবং এই চরণামৃত মাহাত্ম্য সমস্ত জগতে জানালেন। এরপর এই মুনি ভগবান যখন তার চরণামৃত পান করলেন এবং ভগবান তাকে যখন পূজা করলেন এবং তিনি আনন্দে এতটা আত্মহারার পরে তিনি নৃত্য করতে থাকেন। নৃত্য করতে করতে তিনি এই জগতে এই জড়শরীর ছেড়ে দিয়ে সবার সামনে তিনি তার ধামে চলে যান, বৈকুণ্ঠ ধামে। সেই জন্য ভক্তদের মনে রাখা উচিত, ভক্তদের চরণধুলি যেখানে থাকবেন, যখন ভক্তি কোনো সময় কীর্তন করবে, নৃত্য করবে, তাদের চরণধুলি পড়বে। সেই চরণধুলিটা কি করবেন না নিয়ে মাথায় দেবেন, বুকে দেবেন, মুখে দেবেন, এখানে গড়াগড়ি খাবেন। আমাদের একটা লীলা মনে আছে, আমি অনেক বছর, আজ থেকে প্রায় তিরিশ বছর আগের কথা বলছি, নবদ্বীপ পরিক্রমা হতো। তখন আমি জানি যেখানে সুরভি কুঞ্জ আছে, সেখানে হঠাৎ করে শ্রীমৎ জয়পতাকা স্বামী গুরু মহারাজ, তিনি অনেক ভক্ত কীর্তন করছেন, তিনি গড়াগড়ি দেওয়া শুরু করলেন। গেটের এই মাথার থেকে ওই মাথা কমসে কম সত্তর হাত গড়াগড়ি দিতে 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 আওয়াজ যাচ্ছে না, আবার সব ভক্তরা গড়াগড়ি দিচ্ছে। তারপর আমঘাটা বলে একটা জায়গা আছে, যেখানে ভক্তরা ভক্তদের এত কীর্তন হতো এবং চরণ রস নিয়ে ভক্তদের চেনা যেত না, তারা এমন ধুলায় দূষিত হয়ে যেতেন। তো সেই জন্য এই সুযোগ যদি কোনোদিন পাওয়া যায়, ভক্তপদধূলি, ভক্তপদরেণু আর ভক্ত ভক্ত শেষ তিন সাধনের বল, সে ভক্তপদ জল, ভক্তপদ রেণু, ভক্ত ভক্ত অবশেষ তিন সাধনের বল। যদি ভগবত ভক্তি করতে হয়, এই তিনটা যদি আপনি প্রাপ্ত হতে পারেন, অনায়াসে আপনি ভগবানের কাছে যেতে পারবেন। Hare_Krishna.